বড়ো ভাগ্নার আবদার ছিল সে একটু alurporota খাবে, যেহেতু এখন শীতকাল পড়েই গেছে, তো নতুন আলুর alurporota নাকি ওর খুব ভালো লাগে। তো কোথা থেকে খেয়ে এসেছে জানি কিনা জানি না, তবে বলছে alurporota করতে হচ্ছে। আবার আমি alurporota বাড়িতে করেছি, মানে আলু পুর বেরিয়ে গেছে, এটা সেটা হয়ে মানে হয়নি। তো এবার যখন alurporota বানাবো খুব নার্ভাস ছিলাম, তো ভাবলাম একবার ট্রাই করে দেখি, একবার রিস্ক নিয়েই দেখি। তো সেই সূত্রে আমি কড়াই এক মানে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে একটু সর্ষের তেল দিলাম, সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজটা তোমরা বেটেও দিতে পারো, কুচিয়ে দিতে পারো। আমি যেভাবে বাড়িতে করি সেভাবে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের দেখালাম। তো আমি একটু অন্যরকমভাবে ট্রাই করলাম, তো তোমরা কীভাবে করো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখানে যে এভারেস্টের যে আদা রসুনের ইনস্ট্যান্ট পেস্টগুলো পাওয়া যায় সেই পেস্টটা দিয়ে একটু নাড়া 2-3 মিনিট নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম এর মধ্যে টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি। তো এগুলো সম্পূর্ণ অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তো আমি এবার এটা দিয়ে দেবো ঢাকা, ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি এর মধ্যে কিছু জিনিস অ্যাড করে দেবো। সেটা হলো প্রথমে দিয়ে দেবো একটু লবণ। লবণ দিলে কিন্তু এটা অনেকটাই গলে আসবে। আর এই সময় কিন্তু গ্যাসের মিডিয়াম ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম টু মিডিয়াম লোয়ে রাখবে, বেশি দিলে না এগুলো পুড়ে যাবে, পুড়ে গেলে টেস্ট একদম ভালো আসবে না। তারপরে আমি দেবো সামান্য পরিমাণে পানি ছিটে দিয়ে দেবো যাতে এটা তলায় না লেগে যায়। ননস্টিক হলেও কিন্তু অনেক সময় তলায় লেগে যাওয়ার চান্স থাকে, তো আমি কোনো রিস্ক নিলাম না, কারণ আমি টেস্ট একদম খারাপ করতে চাই না। তারপরে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে দেখলাম এগুলো অনেকটাই গলে এসেছে, যেহেতু ক্যাপসিকাম আর টমেটোর মধ্যে কিন্তু একটু গরম পেলেই কিন্তু গলে যায়। তারপরে আমি একটা এখানে পেস্ট মানে ঘোল দিয়ে দেবো। এর মধ্যে যে টমেটো পেস্ট আর যে তোমার কী বলে ওটাকে চাইনিজ চিংসের যে শেজওয়ান চাটনি থাকে ওটা দিয়েছি, আর সামান্য পরিমাণে রেড চিলি সস দিয়েছি। এটা দিলে কী হবে, একটু বেশ টক ঝাল মিষ্টি একটা স্পাইসি ব্যাপার থাকবে, আর টেস্টটা কিন্তু অনেক পরিমাণে এনহ্যান্স করবে। তারপরে দেবো আলুর দমের মশলা। আলুর দমের মশলাটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। আমি যেহেতু সব রকম রান্নার মধ্যে আলুর দমের মশলা একটু দিই, আর দিয়ে দিলাম আমার মানে সর্বকালের পুরোনো ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে এর মধ্যে আলাদা একটা ফ্লেভার চলে আসবে, আলাদা একটা স্বাদ চলে আসবে, সেই জন্য এটা দেওয়া। তো এবারে গ্যাসের ফ্লেমটা একটু হাই করলাম, যেহেতু এটাকে একটু মানে শুকিয়ে নিয়ে আসতে হবে। তারপরে আমার কাছে সিদ্ধ আলু ছিল, চন্দ্রমুখী যে আলুটা মানে ভুল বলে যে চন্দ্রমুখী থাকে না, সেই চন্দ্রমুখীর আলু। তো ওই চন্দ্রমুখীর আলু আবার একটা ক্যারেক্টার দেখেছো কত সুন্দর। তো আলুটাকে খুব ভালো করে গ্রেট করলাম। গ্রেট করার মানে কারণটা হলো এই জন্যই যাতে পুরোপুরিভাবে মানে মিশে যেতে পারে এর সাথে। যখন আমরা হাত দিয়ে ম্যাশ করে দেবো না, তখন অনেক সময় ম্যাশ হয় না, যেহেতু আলুটা অনেক গরম ছিল। তো সেই গরম অবস্থায় কিন্তু আমি একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে এটাকে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ শুকিয়ে না যায়। আর সব থেকে স্পেশাল যে দুটো জিনিস অ্যাড করবে এবার হচ্ছে নারকেলের কুচি আর হলো তোমার কসুরি মেথি। তো নারকেলের কুচিটা আমার কাছে ইনস্ট্যান্ট ছিল, এটা কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, কিন্তু আমার বাড়িতে যেহেতু বানানো থাকে সুতরাং বাজার থেকে কেনার প্রয়োজন পড়ে না। আর দেখতে পাচ্ছ নাড়তে নাড়তে কিন্তু একদম শুকিয়ে এসেছে। আর এটা যখন খানিকক্ষণ রাখবো তখন এটা আরও শুকিয়ে যাবে। এখন দেখতে একটু মানে বেশ কাদা মানে আঠালো আঠালো লাগছে, কিন্তু যখন খানিকক্ষণ রেস্টে রাখবো না, ঠান্ডা হয়ে যাবে যখন, তখন আরও শক্ত হয়ে যাবে। এই জন্য আমি দিলাম। আর কসুরি মেথি দিলে আলাদা একটা ফ্লেভার আসে, খুব সুন্দর একটা গন্ধ আসে, সেই জন্য কসুরি মেথি দিলাম। এবার আমি এখানে একটা মানে থালা নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো রকম ডেস্ক নিতে পারো। আর নিয়েছি 3 কাপের মতো আটা, ওই যে বাটি দিয়েছি 3 কাপের মতো আটা। তার মধ্যে দেবো সামান্য পরিমাণে ইস্ট। আর এই ইস্টটা কিন্তু আমি অ্যাক্টিভেটেড ইস্ট, কিন্তু এটা কিন্তু অ্যাক্টিভ করবো না। ইস্টের একটা আলাদা ফ্লেভার আসবে, ইস্টের দিলে একটা বেশ স্পঞ্জিনেস আসবে, নরম থাকবে অনেকটা, ওই জন্যে। তারপরে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। সাদা তেল দেওয়ার পরে কিন্তু আমি উষ্ণ গরম পানি দিয়ে কিন্তু ওখানে আটাটা খুব ভালো করে মেখে নেবো। তো ওখানে তোমরা কিন্তু উষ্ণ গরম পানিটাই ব্যবহার করবে, যাতে আমাদের যে যখন পরোটাটা হবে না তখন অত্যধিক অনেকক্ষণ সময় তো নরম থাকবে আর অনেকটা স্পঞ্জ হবে, অত্যধিক স্পঞ্জি হবে। তো এটাকে আমি বেশ আঠালো আঠালো করে মানে নরম নরম করে মেখে এর সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে এটাকে মেখে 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 আমি ঢাকা দিয়ে রাখবো কমসে কম আধা ঘন্টার জন্য। তোমরা চাইলে 15 মিনিট, তো হাতে যতক্ষণ সময় দেবে ততক্ষণ রাখতে পারো, 15 মিনিট রাখতে পারো, তবে 15 মিনিটের কম রেখো না। তবে এখানে আধা ঘন্টা পর পিষে দেখলাম এটা কিন্তু অনেকটাই মানে হালকা হলেও গা ছেড়ে দিয়েছে, যেহেতু ইস্ট দেওয়া আছে, গরম পানি পড়েছে, সুতরাং হালকা গা ছেড়ে দিয়েছে। ইস্ট তখনই অ্যাক্টিভেট হবে যখন কিন্তু আমি এর মধ্যে চিনি দেবো। তো আমি এর মধ্যে কিন্তু এক ফোঁটাও চিনি দিইনি। এবার আমি এর থেকে আস্তে আস্তে লেচি কেটে নেবো। লেচি কেটে নেওয়ার পর এটাকে কিন্তু খুব ভালো করে ঠিক এইভাবে ফোল্ড করে নেবো। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি সেভাবে একবার বানিয়ে দেখবে, অনেকক্ষণ ধরে আলুর পরোটাটা মানে নরম থাকবে আর আলুর পরোটা কিন্তু একদম মচমচে হয়ে যাবে না। আমি অনেক জায়গায় খেয়েছি আলুর পরোটা অনেকটা অত্যাধিক অয়েলি, অত্যাধিক মচমচে, মানে খাওয়া যায় না, গা ঘিন ঘিন করে। কিন্তু আমি যেভাবে একবার করে তোমাদের দেখাচ্ছি এই প্রসেসটা একবার তোমরা ফলো করে দেখো, তোমরা কিন্তু অনেকটাই মানে বাড়িতে কিন্তু অনেকেই মানে রান্নার অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শিখে যাবে। আমি কিন্তু এগুলো কারোর কাছ থেকে শিখিনি, এগুলো আমি নিজের থেকেই মানে নিজের থেকে আমি নানা রকম এক্সপেরিমেন্ট করতাম রান্নার, সেই সূত্রে আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। তো আমি লেচিটাকে খুব ভালো করে কিন্তু এখানে মানে এর মধ্যে বেলুন চাকের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে খুব হালকা হাতে এটা কিন্তু প্রেস করবো আমি, দিয়ে খুব ছোট্ট একটাই বানিয়ে নেবো। অনেকে মানে তোমরা যে ছোটো করে মানে গোল গর্ত বাটি মতো করে তার মধ্যে দাও না, ওটাও করতে পারো। তবে আমি হালকা করে মানে বেলে নিয়ে ধারগুলো যাতে ধারগুলো আমি হালকা করে চেপে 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 দেবো। চেপে দেওয়ার পরে আলুর যে পুরটা, আলুর পুরটা কিন্তু অনেকটা পরিমাণে একটু শক্ত হয়ে গেছে। তো সে আলুর পুরটা যথেষ্ট পরিমাণে দেবো, যেহেতু বাড়িতে খাওয়ার জন্য বানাচ্ছি। আর আমার ভাগনা কিন্তু আলুর পরোটার মধ্যে আলুর পুরটা কিন্তু খেতে খুব ভালোবাসে, আর সত্যি কথা বলতে আমিও কিন্তু খুব ভালোবাসি। আর আলুর পুরটার টেস্ট এত সুন্দর হয়েছিল, মানে জাস্ট বলার কথা না। তোমরা জাস্ট এই প্রসেসে একবার বানিয়ে দেখবে, তারপর আমাকে জানাবে কেমন হয়েছে। তোমরা প্লিজ একটু আমার রেসিপিগুলো দেখো আর দেখে বাড়িতে যদি ট্রাই করো আমাকে অবশ্যই জানিও। এইবার যেটা করতে হবে, এর খুব হালকা থেকে কিন্তু বেলতে হবে। ভিডিওটা খুব ফাস্ট ফরওয়ার্ডে করা আছে বলে মনে হচ্ছে যেন খুব আমি এ করেছি, খুব তাড়াতাড়ি বেলেছি, বাট একদম তাড়াতাড়ি বেলেনি। আর তোমরা যদি চাও এইভাবে হাত দিয়েও প্রেস করতে পারো, তবে হাত দিয়ে কিছুটা প্রেস করে নিয়ে যতক্ষণ সেট হয় ভিতর থেকে হাত দিয়ে প্রেস করে নেওয়ার পর বেলুনটা দিয়ে হালকা করে প্রেস করবে, একদম ভীষণ হালকাতে এটাকে করবে। আচ্ছা ঠিক আছে, ওপর থেকে দেখা যাচ্ছে না যে হালকা বেরিয়ে এসছে, কোনা থেকে বেরিয়ে এসছে, কোনো সমস্যা নেই, এটা কিন্তু অবশ্যই ফুলবে। প্রথমটা কিন্তু ফুলতে চাইবে না, কারণ কড়া মানে যে চাটুইটা কিংবা ফ্রাইং প্যান আমরা করবো তখন ফ্রাইং প্যানটা অতটা অ্যাক্টিভ থাকবে না। প্রথম যেটা লুচি বলো, পরোটা বলো, রুটি বলো, প্রথম যেটা দেবে প্রথম কিন্তু সব সম্পূর্ণটা আলাদা হবে, একটু খারাপ হবে, একটু ভালো হবে। তো তারপরের থেকে যেগুলো হবে সেগুলো কিন্তু পুরো পারফেক্ট হবে, সেটা আমি তোমাদের প্রমাণ সহ দেখিয়ে দেবো। প্রথম আমি যেটা দিচ্ছি দেখতে পাচ্ছ তো, আর প্রথম যখন আমি চাটুইতে দেবো বা প্যানে দেবো তখন কিন্তু প্রথমটা একটু অন্যরকম হবে। আর এবার তোমরা প্লিজ ভেবো না যে কী ধরনের একটা প্যান ইউজ করছে। তো এই ধরনের প্যান ইউজ করার সুযোগ সুবিধা একটাই বলে দিই, যে যত পুরনো প্যান হবে বা যত পুরনো চাটুই হবে ততই কিন্তু তোমার পরোটা খুব দেখতে খুব সুন্দর হবে আর ফ্লেভারটা একটা স্মোকি স্মোকি ফ্লেভার আসবে। যে জন্য আমি এই জিনিসটা মানে আমার এই চাটুইটা আমি কখনো চেঞ্জ করি না, কারণ আমি এতে যখনই পরোটা বানাই বা যখনই আলুর পরোটা বা যখনই রুটি বানাই না, খুব সুন্দর একটা হালকা দানা মানে ডট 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 মানে এই দেখতে পাচ্ছি পোড়া পোড়া ডট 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 ডট, এটা কিন্তু তোমরা ফ্রাইং প্যানে পাবে না কিংবা নতুন কোনোতে পাবে না, এটা কিন্তু পুরনো মানে চাটুই থেকে পাবে।
এটা দেখতে পাচ্ছ একটা হয়ে গেল, একটা কিন্তু ফুললো না, কিন্তু আমি তোমাদের আরেকটা দেখাবো, করে দেখাবো, যেটা কিন্তু পুরো ব্যাঙের মতো, প্রত্যেকটা কিন্তু ব্যাঙের মতো ঢোল ঢোল মতো ফুলেছে। আর এটা আমি তোমাদের প্রমাণসহ দেখিয়ে দেবো। প্রথমটা কিন্তু একটু উল্টো পাল্টা হবে, তো ভয় পাওয়ার কোনো দরকার নেই। তারপর আমি আরেকটা বেলে নেবো। আর আমি দেখাচ্ছি তো ভীষণ স্পিডে বেলছি, এবার আমি একদম স্লোলি বেলছি, কিন্তু ভিডিওটা যেহেতু বহুত লং হয়ে যাবে সেই জন্য কিন্তু আমি ভীষণ স্লোলি বেলছি। আর alurporota কিন্তু অনেকে অনেক কিছুর সাথে খায়, অনেকে চাটনির সাথে খায়, অনেকে আচারের সাথে খায়, অনেকে শুধু খায়। তবে আমি আজকে কিন্তু আমার ভাগনাকে দিয়েছিলাম একটু কাসুন্দির সাথে, আর যে alurporota যে পুরটা থাকে না, সেই পুরটার সাথে। দেখতে গেলে কিন্তু দেখতেই পাচ্ছ আমি কতটা মোটা রেখেছি কিংবা কতটা পাতলা রেখেছি, একদম ভীষণ মোটা না আবার ভীষণ পাতলা না, মিডিয়াম একটা অবস্থা রেখেছি, আর যাতে alurporota-টা প্রত্যেক কোনায় কোনায় পৌঁছে যেতে পারে। এবার তোমরা আস্তে আস্তে দেখবে যে কীভাবে এটা ফোলে। তো প্রথমে কিন্তু তেল দেওয়ার দরকার নেই, প্রথমে শুকনো এমনি ইয়ে করে নেবে, হালকা পিঠ ও পিঠ সেঁকে নেবে, সেঁকে নেওয়ার পরে কিন্তু তেলটা অ্যাড করবে। তো প্রথমে এক পিঠ আমি রেখে এরকম 1 মিনিট থেকে 1.5 মিনিট মতো রেখেছিলাম। এখানে এই যে দেখতে পাচ্ছ উপরে ডট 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 ডট, এটা কিন্তু দেখতে খুব ভালো লাগে আর টেস্ট কিন্তু সুন্দর আসে। আর আমি কিন্তু হালকা করে তেল দিয়ে দিই, তেল দেওয়ার পরেই দেখো সুন্দর কিন্তু ফুলছে, তেল না দিলেও ফুলবে, তেল দিলেও ফুলবে, কোনো সমস্যা নেই। কিন্তু বেলার উপরে কিন্তু ফোলাটা নির্ভর করে, তুমি যত সুন্দর করে বেলবে বা যত সুন্দর করে আটাটা মাখবে ততই কিন্তু তোমার রুটি বা পরোটা দুটোই ফুলবে। দেখতে পাচ্ছ উপরে কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর এই কালারটার জন্য কিন্তু খেতে সত্যি বলতে খুব ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছ আমার সবকটা পরোটাই কিন্তু রেডি। আর দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে, এত সুন্দর একটা স্মেল এসেছে, আমি তোমাদের কি বলবো। আর প্রতিটা পরোটাই এত নরম ছিল, সেই সকাল অবধি এত নরম ছিল, আমার 4টে থেকে 5টা হয়েছিল, অনেক পুরো নরম ছিল। আমি তোমাদের ভিতরটা একটু কেটে দেখিয়ে দিই, মানে কতটা ভিতরে পুরটা পৌঁছে গেছে। দেখতে পাচ্ছ প্রতি কোনায় কোনায় পুর পৌঁছে গেছে। আর আমি একটুখানি ছিঁড়ে জাস্ট খেয়ে দেখছিলাম যে কেমন লাগে কি না লাগে, কারণ আমি নিজেকে আটকে রাখতে পারছিলাম না। দেখতে পাচ্ছ কতটা স্মুথ, ওরা এখন ধোঁয়া উঠছে, আর দেখতে কতটা সফট তোমায় দেখিয়ে দিই, দেখো কতটা সফট, হাতের মধ্যে রুমালের মতো মুঠো করে নিয়ে আসা যাচ্ছে। তো আজকে ছিল এই রেসিপিটা, মানে এই রেসিপিটা করে ভাগনাকে খাইছিলাম। ভাগনা দেখতে পাচ্ছ ও কিন্তু আলুর পুর আর কাসুন্দি নিয়ে বসে গেছে। তো রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আমার ভাগনা তো খুব ভালো লেগেছে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সবার সাথে দেখা হবে পরের ব্লগে। তো টাটা সবাইকে, ভালো থেকো সবাই।